يا أيها الذين آمنوا لا يسخر قوم من قوم عسى أن يكونوا خيرا منهم। হে ঈমানদারগণ, আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, লা ইয়াসখর কওমুন, যেন কোন কওম, মিন কওমিন, কোন কওমকে যেন উপহাস না করে, কোন কওম যেন কোন কওমকে উপহাস না করে। আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে ওই ব্যক্তি ওই একটা কওম আর এক কওমের থেকে উত্তম হতে পারে। যে উপহাস করেছে হতে পারে যাকে উপহাস করেছে তার থেকে খারাপ উপহাস করা ব্যক্তি হয়তো উত্তম হতে পারে এই ব্যক্তির থেকে। ওয়ালা নিসাউম মিন নিসাইন, কোন মহিলা যেন কোন মহিলাকে উপহাস না করে। আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না, হতে পারে তার থেকে এই মহিলাটা উত্তম। ওয়ালা তালমিজু আনফুসাকুম, এবং যেন আর তোমাদের নিজেদের প্রতি দোষারোপ করো না। ওয়ালা তালমিজু আনফুসাকুম, একে অপরের দোষারোপ করো না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, এবং তোমরা একে অপরের খারাপ নামে ডেকো না। বিসাল ইসমু, কতই না নিকৃষ্ট। আল ফুসুকু বাদাল ঈমান, ঈমান আনার পরে ফাসিকি করা কতই না নিকৃষ্ট। আল্লাহ পাক বলেন, ওমান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুল জালিমুন, যে ব্যক্তি ওইটা করার পরে তওবা করলো না, ফাউলাইকা হুমুজ জালিমুন, প্রকৃত ওই ব্যক্তি হবে জালিম, অত্যাচারী ব্যক্তি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বা'দাজ জান্নি ইসমুন। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, ইজতানিবু, তোমরা বেঁচে থাকো, কাসীরাম মিনাজ জান্নি, মানুষের সম্পর্কে বেশি ধারণা করা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দাজ জান্নি ইসমুন, কেননা নিশ্চয় কিছু ধারণা আছে যেগুলো খুবই গুনাহ, এমন সে কাজ করেনি মানুষ, তার সম্পর্কে ধারণা করেছি আমি, কিন্তু ও ওই কাজের কাজে নয়। আল্লাহ পাক বলেন, কিছু ধারণা আছে যে কোনো গুনাহ হয়ে থাকে। ওয়ালা তাজাসসাসু, আর কারো ছিদ্রান্বেষণ করো না, কারো দোষ ত্রুটি খুঁজে বেড়াও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান, এবং অপরে একে অপরের গীবত করে বেড়াও না। আল্লাহ পাক বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি পছন্দ করো যে তোমরা মৃত ভাইয়ের গোশত খেতে? আল্লাহ পাক বলেন, তোমরা একে অপরকে গীবত করে বেড়াও না, গীবত করো না তোমরা। যদি তোমরা গীবত করো তাহলে তোমরা কি করবে? মৃত ভাইয়ের গোশত খাবে, এমনটা আল্লাহ পাক বলেন। মৃত ভাই মরে যাওয়ার পরে তার গোশতটা কি তোমরা খেতে পছন্দ করবে?
আল্লাহ পাক বলেন ফাকারিহতুমুহু, না তোমরা অপছন্দনীয় করবে এই জিনিসটা। ওয়াত্তাকুল্লাহ, এ দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহকে ভয় করো এই বিষয়ে তোমরা গীবত করা থেকে। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলেন তওবাকারী, তওবা কবুলকারী এবং মহা দয়ালু, অতীব দয়ালু।